আপনাদের সকলের প্রতি প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্য জমিয়ত উলামা হিন্দ প্রাচীন সংগঠন, তার আমি সভাপতি। সেই সাথে পশ্চিমবঙ্গ সরকার তথা মমতা ব্যানার্জি সরকারের আমি ক্যাবিনেট একজন মন্ত্রী। রাজ্যের স্তরে আমাদের সংগঠন ফলোয়ার ছড়িয়ে আছে, বহু আন্দোলনের সাথে আমরা যুক্ত থেকেছি। এই যে Rgkar কাণ্ড হয়েছে, নির্যাতিতা এবং বিশেষভাবে যে মেয়েটি খুন হয়েছে, তার জন্য যে কি ব্যথা আমরা পেয়েছি সেটা আমার বা আমাদের অন্তর জানে। আমি এই নিয়ে আমার বিধানসভা কেন্দ্রের দলের নির্দেশে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে কুসুমগ্রাম এবং সাতগেছিয়া বাজারে, যেখানে হাজার দেড় হাজার মানুষ উপস্থিত ছিলেন, সেই ধর্ণা বা প্রতিবাদ মঞ্চে আমি বক্তব্য রেখেছি। দুঃখের বিষয় যে মিডিয়া আজকে এ বিষয় নিয়ে রোজ আলোচনা করছেন, আমাদের আলোচনা সেখানে জায়গা পায়নি। এটা দুঃখের এবং এটা একপেশে। দলের বাইরে যারা প্রতিবাদ করছেন, বিভিন্ন স্তরের বুদ্ধিজীবী, ডাক্তার, নাট্যকার, লেখক, ছাত্র, প্রাক্তনীরা ফলাও করে সেগুলো টিভিতে দেখানো হচ্ছে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখটা দেখালে মুসলিম লিডারশিপ উঠে আসবে, মুসলমানরা যে প্রতিবাদ করেছে, একজন মন্ত্রী যে প্রতিবাদ করেছে, মানুষ জানবে, শুনবে আমাদের কথা। তা করেননি, এটা অন্যায় করেছে। অন্যায়ের সাথে আপোষ এই সমস্ত মিডিয়ারা করছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এই একপেশে আবহাওয়ায় বাংলায় তারা দূষণ ছড়াতে চাইছেন সরকারের বিরুদ্ধে। ইউপি তো এই সমস্ত অপকর্মের ঘাঁটি, কত ঘটছে সংখ্যা বলা যাবে না। আদিবাসীদের মেয়েদের রেপ করে পুড়িয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সিঙ্গুরে যে মেয়েটি ধর্ষিতা হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমি নিজে তার বাড়ি গেছি। এসবগুলো আপনাদের বলতে অনেক কষ্ট। আপনারাও পরোক্ষভাবে রাজনৈতিকভাবে বিজেপির হাতকে শক্ত করতে চাইছেন এবং কোনো না কোনো জায়গায় তাদের সাথে একটা যোগসূত্র নিবিড়ভাবে আপনাদের আছে। বুদ্ধিজীবী ভাইরা, ঠিক আছে, আপনার বুদ্ধিকে আমরা স্বাগত জানাই। আমাদের বুদ্ধি কম নয়, টেবিলে আমাদের বসান, বুদ্ধি কার বেশি কার কম জনগণ দেখে নেবে। আপনারা যাকে বুদ্ধিজীবী বলবেন তারাই বুদ্ধিজীবী হবেন। নাটক যারা করছেন, যারা নাটক ভালোবাসেন তারা দেখবেন, কিন্তু বাংলার জন্য তারা কি করেছে বলতে পারবেন? এই সোশ্যাল মিডিয়ায় বা টিভি চ্যানেলে যারা আসছেন, বাংলার মানুষের ভবিষ্যতের জন্য কি করেছেন? কোথাও হাসপাতাল তৈরি করেছেন, অনাথ আশ্রম তৈরি করেছেন, বৃদ্ধাদের জন্য, অচল বৃদ্ধাদের জন্য ভালো কোনো ব্যবস্থা করেছেন, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য কিছু করেছেন, কজন ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করেছেন? সব জায়গায় দেখা যাবে নীল, জিরো বাটা জিরো। তথাপি মঞ্চ পেয়েছেন, তিনজন চারজনকে বসাচ্ছে বিভিন্ন মিডিয়া, মাঝে মধ্যে নজরে পড়ছে। এগুলো বন্ধ হওয়া দরকার। আমি দায়িত্ব নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছি, এগুলো বন্ধ হওয়া দরকার। মমতা ব্যানার্জি দোষ করেননি, তিনি দোষী নন। তার মন্ত্রিসভায় কে আপনার ডিসলভ করে তাকে শেষ করে নতুন মন্ত্রিসভা গঠন হবে, অথবা মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার চলবে না, এগুলো সব ভেক কথা। আর কতদিন বলবেন? আমাকে বলতে পারবেন? আমি মমতা ব্যানার্জির সরকারে আছি বলে দায়িত্ব নিয়ে এটা বলছি, ভিতরে ঢুকে। বাংলার বলুন বিকল্প কোন ব্যক্তি আছে মমতা ব্যানার্জির সামনে দাঁড়াবেন? সামাজিকভাবে উন্নয়নের ক্ষেত্রে, মানুষের দুর্দিনে তিনি দাঁড়িয়েছেন তার ক্ষেত্রে, দুঃখী মানুষের ক্ষেত্রে 5 লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন। এর আগে বাংলা ছিল? বুদ্ধিজীবী বন্ধুরা যা টিভিতে বসেছেন তারা একবার কি বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সারা রাজ্যের মানুষদের স্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্য যাতে হয়, চিকিৎসা হয়, সরকার তাদের দিচ্ছে। বিজেপির লোকেরাও ভোগ করছে, এই বুদ্ধিজীবী ভাইদের বাড়ির লোকেরাও ভোগ করছে, আত্মীয়রা ভোগ করছেন, যারা টিভির পর্দায় গলা ফাটাচ্ছেন তারাও ভোগ করছেন। একবার কৃতজ্ঞতা আদায় করেছেন?
এটা কি মমতা ব্যানার্জির সফলতা নয়? tmc দলের সফলতা নয়? মানুষের সাথে থাকা নয়? অত্যন্ত ব্যথা বেদনা যে আপনারাও সমাজকে ভেঙে দিতে চাচ্ছেন। পুরুষ শাসিত সমাজ, পুরুষ শাসিত সমাজ, তৃতীয়বার বলছে পুরুষ শাসিত সমাজ সারা পৃথিবীতে পুরুষরা দায়ী, একথা বলতে পারছেন না মুখ খুলে। যারা বসে আপনার ওই মিডিয়াতে ঝাল ঝাড়ছেন, এই হয়েছে তাই হয়েছে, এই হলে তাই হয়, ওই হয় সেই হয়, বলতে পারেন না যে পুরুষদেরকে সংযত হতে হবে, পুরুষকে দায়িত্ব পরায়ণ হতে হবে। তাদের বাড়িতে মা আছে, বোন আছে, দিদি আছে, তারপরে তার ঠাকুরমা আছে, তার মেয়ে আছে, তার বোন আছে, কে নেই? সেখানে নজর দিলে বোঝা যাবে মানুষের মূল্যবোধ, মানবিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একথা মিডিয়াতে আলোচনা হয় না, বলা যায় না। পুরুষেরা কেন শুধরায় না? কেন এই অপরাধগুলো পুরুষ করে? এটা মমতা ব্যানার্জি বলবেন, তাহলে তো আরও এক হাত নেবেন। আমার দপ্তরে অনেক মহিলারা কাজ করে, রাজ্যের প্রতিটা অনুষ্ঠানে, আমাদের অনুষ্ঠানে অসংখ্য ছাত্রছাত্রীর মহিলারা আসেন, কোথাও তারা তো অপমানিত হন না। মহিলাদেরকে তো আমরা নিজের মায়ের মতন, বোনের মতন, দিদির মতো ভাবি। তারা সমাজের একটা জায়গায় কাজ করছেন, দায়িত্ব নিয়েছেন, এ নিয়ে কোনো আলোচনা হয় না। এর ভবিষ্যৎ নিয়ে আপনারা ভাবেন না। একটা ঘটনা ঘটেছে, ঘটনার জন্য তো কঠোর আইন নেই। আমি অত্যন্ত খুশি, আনন্দিত যে আমাদের নেত্রী অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি কঠোর শাস্তি চেয়েছেন। আমি তাকে স্বাগত জানাচ্ছি। কঠোর থেকে কঠোরতর শাস্তির জন্য নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠিয়েছেন, welcome জানাচ্ছি। এই নিয়ে কেউ আলোচনা হয় না। আলাপন বন্দ্যোপাধ্যায় সরকারিভাবে যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো আমাদের কানে এসেছে, খবরে দেখেছি যে মেয়েদের ডিউটির ব্যাপারে তারা দিনের বেলায় ডিউটি করুন, রাত্রে যাতে ডিউটি না হয় সেগুলো দেখা যাবে, জোড়া জোড়া ডিউটি করবেন। তাতেও কাগজে আসছে মেয়েরা বলছেন, মেয়েরা বলেছেন অথবা পুরুষের কলমে মেয়েদের কণ্ঠস্বরটা তুলে ধরা হয়েছে যে তারা নাকি বলছে লেখাপড়া শিখেছি, আমরা রাতে কাজ করব না। সে সিকিউরিটি পুরুষ সমাজ দেবে, মহিলারা বুঝবে যে কোথায় তাদের অঘটন ঘটতে পারে।
ওই মেয়েটি অত্যন্ত সৎ এবং ভালো, তার জীবন দিয়ে বাংলার মানুষকে শিক্ষা দিয়ে গেছে, পুরুষ সমাজের নাক ঘষে দিয়ে গেছে এবং মহিলাদের ক্ষেত্রেও সাবধান করে গেছে যে সাবধানে পা ফেলো। এগুলো বলুন, এতে সমাজ গড়বে। সরকারের পিছনে লাগবেন না, মমতা ব্যানার্জির পিছনে লেগে কিছু হবে না। এত ভোট, একেবারে পঞ্চায়েত স্তর, গ্রামীণ পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত, তারপরে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, মিনিস্টার, সব কিছু নিয়ে আমরা বাংলায় আছি। আপনি বিরক্ত করছেন মমতা ব্যানার্জিকে বারবার, হিংসা হচ্ছে। হ্যাঁ, হিংসার কারণ আছে, হিংসাটা হওয়া স্বাভাবিক। যে ওই আপনার ডক্টর বিধানচন্দ্র রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত এইরকম জনপ্রিয় মুখ্যমন্ত্রী কজন ছিলেন? আমাকে উত্তর দেবেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। টিভি চ্যানেলে রাখুন, দেখি যে কার ঝুলিতে কত বক্তব্য আছে। দ্বিতীয় প্রশ্ন, যে মমতা ব্যানার্জি পলিটিক্যাল যে বৃক্ষরোপণ করেছেন, যেটা মহিরূপে পরিণত হয়েছে, এবার ভোট তো হয়েছে, ভোটে তো জবরদখল হয়নি, বিজেপিরা ভোট পেয়েছে, জিতেছে, হেরেছে তারা 6টি আসনে, কিন্তু জিতেছে আপনার 11-12টি আসনে। কংগ্রেস একটাতে জিতেছে, ভোট হয়েছে। এই ভোট থেকে ডান্ডা দিয়ে হয়েছে না মূল্যবোধের ভোট হয়েছে? এগুলো গিলতে কষ্ট হচ্ছে। বাংলায় বলুন, কোন একটা নেতা বা প্রাক্তন মুখ্যমন্ত্রী এইভাবে জনপ্রিয়তা পেয়েছেন, পলিটিক্যালি এইভাবে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছেন? একজন আছেন? নেই। কিসের রাগ মমতা ব্যানার্জির প্রতি? আপনার পাড়া ব্যথা তো মমতা ব্যানার্জি ছাই ফেলেননি। আপনি এত বড় দলকে আপনার একেবারে মানে কি বলবো, একটা নোংরা জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করছেন, অচল পয়সা চালাবার চেষ্টা করছেন, এটা আমাদের খারাপ লাগছে। আমি মমতা ব্যানার্জিকে এসব কথা বলিনি, মিডিয়ার মাধ্যমে বলছি যারা রাজ্যের মানুষের কাছে। দল সংযত আছে, দলের হাতে গ্রাম আছে, 80% মানুষ গ্রামে বসবাস করেন, তাদের হাতে 80% ভোট, 20% ভোট গ্রাম আপনার শহরের মানুষের কাছে। আজ ডাক্তার বন্ধুরা, এখনো পর্যন্ত তারা অনড় হয়ে আছেন। আমি হাত জোড়ে অনুরোধ করছি, যে সমস্ত মহিলা ডাক্তার, আমাদের দিদি, আমার ভাই, আমাদের বোন বা আমাদের মেয়ের মতন, আমি অনুরোধ করছি আপনারা ডাক্তারি পরিষেবা দিন, মানুষকে মারবেন না। হাজার হাজার লাখ লক্ষ মানুষ বাংলায়, প্রায় 1.5 লক্ষ মানুষ বাংলায় প্রতিদিন চিকিৎসা করাতে আসেন, আপনাদের ভরসায় আসেন। তাদের অপরাধ কি? তাদের অপরাধ বুঝিয়ে দেন যে এই তোমাদের অপরাধের শাস্তি আমরা দিচ্ছি। এই শাস্তি তো জনগণ আপনাদের দেয়নি। একদিন, দুদিন, তিন দিন আন্দোলন হলো, আর যারা রাস্তায় নেমে জাস্টিস চায়, জাস্টিস চায়, তারা ভারতবর্ষে কি ঘটছে সেটা দেখতে পান না। মমতা ব্যানার্জি তো বলেছেন ফাঁসি চায়, সিদ্দিকুল্লাহ চৌধুরীও বলছে ফাঁসি চায়, আর কঠোর আইন চায়, কঠোর আইন। মেয়েদেরকেও বলবো যে আপনার আমাদের বোন, আমাদের দিদি, আমাদের মায়ের মতন, আপনাকে শ্রদ্ধা করি। আমি নিজে সরকারি চিকিৎসালয়, হসপিটালে চিকিৎসা করাই, আমার ভরসা আছে ডাক্তারের প্রতি। তারা যে ডায়াগনোসিস করেন অনেক উচ্চাঙ্গের, যেটা প্রাইভেটে হয় না। আমি নিজে চিকিৎসা সরকারিভাবে করাই বেশিরভাগ। শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, বিশ্বাস আছে। একতরফাভাবে মিডিয়ায় খালি গালিগালাজ দিয়ে যাচ্ছে। পুরুষ ডাক্তারদের বলবো, আপনারা তো আমাদের বন্ধু। মুখ্যমন্ত্রী আমাদেরকে বারবার বলেছেন এর আগে, এ কাণ্ডে বহু আগে বারবার, যে ডাক্তারদের প্রতি শ্রদ্ধাশীল হবেন। এই ডাক্তাররা আমাদের সম্পদ। একটি ডাক্তার করতে 50 লক্ষ টাকা খরচ হয়। তারা আমাদের দেশের সম্পদ, বাংলার সম্পদ। কোনোভাবে ডাক্তারের প্রতি কেউ যেন খারাপ আচরণ না করেন, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, ক্যাবিনেটে বলেছেন। কথায় কথা আমি শুনেছি সেগুলো। আমি ওই বাকচতুর নই, পরের ঝালকে কথা আমি বলি না। আমাদের বিবেক আছে। আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা কাজে যোগ দিন, আপনারা আসুন, আমাদের শ্রদ্ধাকে আপনারা গ্রহণ করুন, অনুরোধকে আপনারা প্রত্যাখ্যান করবেন না, আর মিসগাইড হবেন না। সরকার আপনাদের দায়িত্ব নিয়েছে। যে যে ঘটনা ঘটেছে আরজি করে, তার পুনরাবৃত্তি যেন না হয়, কোথায় ফাঁক ফোকর আছে, কীভাবে ঢুকলো, কেন ঢুকলো, এসবগুলো মুখ্যমন্ত্রীর নজরে আছে, দলের নজরে আছে, প্রশাসনের নজরে আছে। এগুলো কঠোর ব্যবস্থা হবে। কিন্তু আবার আমি মেয়েদের বলবো, ডাক্তারদের বলবো, আর রাস্তায় যারা চলাচল করেন, আমি তো বুঝতে পারছি না, মোটর সাইকেলে চলছেন, উপরের মুখটা ঢাকা, কেবল চোখটা দেখা যায়, কেন? কে দায়ী তার জন্য? উত্তরগুলো পুরুষ সমাজ খুঁজুন।
বাসে উঠেছেন, মুসলিম নারী বুরকাওয়ালি নন তিনি, কিন্তু একটা রুমাল দিয়ে, একটা কি বলবো ওড়না দিয়ে পুরো মাথা, পুরো মুখমণ্ডল, ঘাড় গর্দন সবটাই ঢাকা, শুধু চোখটা খোলা, চশমা দেখা যাচ্ছে। কেন? কে দায়ী তার জন্য? বিশ্লেষণ আমরা করেছি কি? এই আতঙ্কিত বা এইরকম সংযত হয়ে তা চাচ্ছেন মহিলারা কেন? পুরুষ আমরা তাদের ভরসা দিতে পারছি না, আমরা তাদের প্রতি যা দায়িত্ব সেটা পালন করতে চাইছি না। মিডিয়াতে বসান এদেরকে নিয়ে বিশ্লেষণ করুন কথাগুলো ঘটছে কেন। মুখ্যমন্ত্রীর বিচার চাই, মুখ্যমন্ত্রীর অপসারণ চাই, কোন মুখে বলছেন? এইরকম ডাইনামিক আপনার এইরকম মুখ্যমন্ত্রী যে ডাইনামিক ভারতবর্ষে আছে, কোন রাজ্যে আছে? যে পাবলিকের সাথে মিশে সুখে দুঃখে হেঁটে, হ্যাঁ, মেহনত করে, পরিশ্রম করে, বুদ্ধি খাটিয়ে এত উন্নয়ন বাংলা দেখেছিল কোনোদিন? কোনোদিন দেখেছিল? সেটাও একদিকে দেখাতেন টিভিতে, 42টি সুপার স্পেশালিটি হাসপাতাল। আমার বাড়ি হলো আপনার ওই বিরাটির কাছে, বারাসায় সুপার স্পেশালিটি হাসপাতাল, 6টা বিল্ডিং, আমি দেখাতে যাই সেখানে। আমার ভরসা আছে সরকারি ডাক্তারদের প্রতি। বিরাট বিরাট বিল্ডিং, আমি তো অবাক, 10তলা 12তলা বিল্ডিং হচ্ছে, কিসের জন্য, কার জন্য? এই ডাক্তারদের জন্য, এই নার্সের জন্য, ডাক্তাররা যাতে স্বাচ্ছন্দ্যে চিকিৎসা করতে পারেন তার জন্য। সারা রাজ্যের চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে, এটা সত্য কথা। এবং ডাক্তাররা কাজ করছেন। আমি সেই সমস্ত ডাক্তার বন্ধুদের বলবো, আপনারা দয়া করে এইভাবে জনগণকে বিপদে ফেলবেন না, আমাদেরকে বিপদে ফেলবেন না। আমি আবার আপনাদেরকে হাত জোড়ে অনুরোধ করব, বাংলার মানুষের স্বার্থ রক্ষা আপনারা করুন। বাঙালিরা কি দোষ করেছে? এ হরিয়ানায় আপনার বাদলপুরে একটি নার্সকে ধর্ষণ করা আর খুন করা নিয়ে আন্দোলনে নেমেছিল হাজার হাজার মানুষ। এই মিডিয়া যারা শুনছেন দেখবেন, 66 জনকে অ্যারেস্ট করা হয়েছে আর 500 জনের নামে এফআইআর করা হয়েছে। দয়া করে এই টিম একবার হরিয়ানায় যান, ওদের বক্তব্যগুলো তুলে ধরুন যে 600 জন 500 জন অ্যারেস্ট হয়েছে, 66 জন অ্যারেস্ট হয়েছে আর 500 নামে ফায়ার হয়েছে। পুলিশ লাঠিচার্জ করেছে, পিটিয়েছে।
এগুলো বাংলার মিডিয়াকে দেখে না, তাদের নজরে কি আসে না? আমি ইউপিতে ছিলাম, গত রাত্রে ফিরেছি, সেখানেও বর্বরতার খবর শুনলাম। ইউপি তো আতুর ঘর। বলুন না একবার যে যোগী সাহেবের পরিবর্তন চায়, পদত্যাগ করুন। কত আপনার বিজেপির এমপির ছেলে, দলের বড় বড় নেতা বিজেপি, সব এই কাণ্ডে যুক্ত। তাই সে খবর খবরের কাগজের মাধ্যমেই দেখতে পায়, শুনতে পায়। আওয়াজ তুলুন সেখানে, আমরা শুনতে চাইছি, বুঝবো তাহলে ছাতি আছে আপনাদের। মমতা ব্যানার্জির কর্মদক্ষতা, তার বিচক্ষণতা এবং তার কাজ মূল্যায়ন করে রাখুন টিভিতে। বলুন যেগুলো ভুল হয়েছে বাংলার মানুষের জন্য। কোন মুখ্যমন্ত্রী করেছিলেন? বুদ্ধদেব ভট্টাচার্য পেরেছিলেন? তিনি মারা গেছেন, তার প্রতি আমার শ্রদ্ধা। জ্যোতি বসু করতে পেরেছিলেন কমরেডি রাজে? একটা কমরেড না বললে একটা গাছের পাতা নড়ত না। 55,000 মানুষ খুন হয়েছিল সিপিএমের জামানায়, ভুলে গেছেন সেগুলো? তার জন্য কি হয়েছিল? কত কাণ্ড এখানে ঘটেছে পশ্চিমবাংলায়, এই ধরনের কাণ্ড। আমি ওই কাণ্ড বলে নিজের মুখকে আমি খারাপ করতে চাইছি না। প্রচণ্ড ব্যথা পেয়েছি এই ঘটনায় এবং চোখে জল এসে গেছে যে কোথায় আছি। কিন্তু মুখ্যমন্ত্রী অভিষেক বা দল এর জন্য দায়ী নয়, 100% আমি বলছি। আমি দলের কেউ কাটা নই, আমি একজন সামান্য ব্যক্তি, কিন্তু মন্ত্রী। আমার আস্থা আছে মমতা ব্যানার্জির প্রতি, আমার আস্থা আছে দলের প্রতি। এই দলের পাল্লাটা হালকা করে দিয়ে বিজেপি আনতে চাইছেন রাক্ষসদের, যারা এত এত কাণ্ড ঘটায়। গুজরাটে কি করেছে তারা জানে না, হাতরাসে কি করেছে তারা জানে না, বোম্বেতে কি করেছে তারা জানে না। 64,000 বার দেশে দাঙ্গা হয়েছে, বিজেপি আরএসএস তার জন্য দায়ী। কবার বলেছেন বাংলায় ওই দাঙ্গা চাইছেন, 66 সালের দাঙ্গা, 47 সালের দাঙ্গা, হিন্দু মুসলমান ফাসাদ চাইছেন না বুদ্ধিজীবী অবুদ্ধিজীবীর লড়াই চাইছেন, কি চাইছেন? অনেক হয়েছে। আপনাদের কথা জনগণ শুনেছে, আমাদের কথাগুলো শুনুন। যারা এই কথা শুনছেন আপনারা এই কথা মানুষের কাছে পৌঁছে দিন। জনগণ শান্ত আছে, তাদেরকে শান্ত থাকতে দিন। আমি আবার বলবো, মহকুমা পর্যায়ের যারা আপনার ডাক্তার আছেন, সুপার আছেন, একেবারে আপনার ব্লক পর্যায়ে অনেক হাসপাতাল আছে, দয়া করে সেগুলো চিকিৎসা করুন, মানুষকে কষ্ট দেবেন না। মুমূর্ষু রোগীরা কাতরাচ্ছে, ডাক্তার নেই, তারা বলছেন আমরা চিকিৎসা করব না। কত বড় দুঃখের কথা। মমতা ব্যানার্জি আপনাদের প্রতি আস্থাশীল, দল আপনাদের প্রতি আস্থাশীল, আমরাও ডাক্তারদের প্রতি আস্থাশীল। আমরা তো খারাপ ব্যবহার করিনি। অসংখ্য মহিলা ডাক্তার আমি তাদেরকে দেখিয়েছি, কত ভদ্র, কত নম্র, কত দায়িত্বশীল তারা। পুরুষ ডাক্তাররাও ডাক্তারি করেন। আমরা তো আপনাদের প্রতি আস্থা হারাইনি। মিডিয়াদের ধন্যবাদ জানাচ্ছি যে অনেক আপনার উগড়ে দিয়েছেন মনের অবস্থাকে, হ্যাঁ, যে কোন চিন্তার মানুষ আমরা। হরিয়ানার কথা কেন আসে না, অন্য রাজ্যের কথা আসে না, বিজেপির এমপি ছেলেরা জড়িয়ে আছে, তাদের জেল হয়েছে, সে কথা কেন আসে না? দয়া করে এগুলো বলুন। মমতা ব্যানার্জি দায়ী নয়, tmc দল দায়ী নয়, যে করেছে সে শাস্তি পাবে। ওখানকার যে সুপার ওই সন্দীপ ঘোষ, সিবিআই তাকে তার এতে কবজাতে নিয়েছে, তার দায়িত্বে নিয়েছে, তার নামে এফআইআর হয়েছে। চলতে দিন। সিবিআইকে বলবো যে আপনারা তাড়াতাড়ি করুন, মানুষ তাড়াতাড়ি দেখতে চাইছে এই শাস্তি। অভিষেক ব্যানার্জির কথাগুলো আমার মনে আছে, উনি বলেছেন রাস্তায় দাঁড়িয়ে গুলি করে মেরে দাও, কেচ্ছা চুকে যাবে। এটা তো মনের ক্ষোভে বলেছেন যে পুরুষ তাদের কোন কাণ্ডে আমরা দেখছি, কোন কাণ্ড আমরা দেখছি। আমি অনুরোধ জানাবো, যারা দেখছেন শুনছেন, ভুল হলে আমাকে সামনে নিয়ে বসুন মিডিয়াতে, দেখি আপনাদের বুকের পাটা কতটা আছে। এটা আপনারা করবেন না, আমি জানি আপনারা সাম্প্রদায়িক না হলেও আপনারা উস্কে দিতে চান, সমাজকে ভেঙে দিতে চান। একটা সচল ভালো সরকার, তাকে আপনার মুগুর মারতে চান, সরকারকে দুর্বল করতে চান। এ খেলায় খেলেছেন যথেষ্ট। বিচার বিচারের জায়গায় চলছে, সিবিআই চলছে, হাইকোর্টে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সুপ্রিম কোর্টের মহামান্য তিনজন বিচারপতি ডিভিশন বেঞ্চ, তারা অনুরোধ জানাচ্ছে, ডাক্তারবাবুরা দয়া করে আপনারা ডাক্তারি কর্মক্ষেত্রে ফিরে যান। এরপরেও আপনাদের মন নরম হয় না। সরকার যথেষ্ট সচেতন। আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যথেষ্ট করেছেন, আরও করুন। বাংলার মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, আমরা আপনার দিকে তাকিয়ে আছি, Siddiqullah Chowdhury আপনার দিকে তাকিয়ে আছে, আমাদের ভরসা আছে। আমি আর কথা বাড়াবো না, অনেকক্ষণ বললাম, খারাপ লাগতে পারে, ওতে আমাদের কোনো ক্ষতি নেই।
ক্ষতি করলে করবেন, আর কি করতে পারেন একটা মানুষকে? আমি তো খবর পাচ্ছি বিজেপিরা বলছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে খুন করে দে, হ্যাঁ, এসব খবর আসছে। কেউ নাকি বলছেন বাংলাদেশ। আরে বাবা, বাংলাদেশের যদি ইস্যু হতো তো আপনি বাংলাদেশ যে নেতৃত্ব দিন না। আপনার মতো ভালো লিডার বাংলাদেশে দরকার, আমাদের দরকার নেই, পশ্চিমবাংলায় দরকার নেই। কোথায় বাংলাদেশ কি করছে, এখানে আমাদের শিখতে হবে আন্দোলন, আমাদের শিখতে হবে গণতান্ত্রিক ধর্ম পরিস্থিতি, আমাদের শিখতে হবে ধর্মনিরপেক্ষতা, শান্তি প্রক্রিয়া। আমরা কি বাংলাদেশের কাছে শিখব? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জার কথা, দুঃখের কথা। এতে বলে নিজের ভারসাম্য নষ্ট করছেন। তৃণমূল সরকার আছে এবং দীর্ঘ আয়ু নিয়ে তারা থাকবে। আমাদের যারা দলীয় কর্মী, আমাদের কর্তব্য শান্তি শৃঙ্খলা রক্ষা করা, ডাক্তার ভাইদের কাছে গিয়ে বলা, ডাক্তারবাবু আপনারা যান হাসপাতালে, এবং ভালোভাবে বলবো, সুন্দর ভাষায় বলবো। আমিও অনুরোধ করছি, সবিনয়ে অনুরোধ করছি, আপনাদের দক্ষতা, আপনাদের বিচক্ষণতা এবং আপনাদের ডাক্তারি শাস্ত্রে বাংলার মানুষ অনেক উপকার পেয়েছে। আগে দক্ষিণ ভারতেই যেত, এখন সংখ্যা কমেছে। এটা কলকাতা বা মফস্বল যেখানেই চিকিৎসা হচ্ছে, আপনারা দায়িত্ব নিয়ে চিকিৎসা করছেন, এটা আপনাদের গুণ, আমরা স্বীকার করছি, আপনার মর্যাদা দিচ্ছি। কেন বিচারপতিদের, মানে সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রতি আস্থা নেই, মমতা ব্যানার্জির প্রতি আস্থা নেই? এই উন্নয়নটা করে দেখান না। ওই বুদ্ধিজীবী যারা বুদ্ধি খরচ করছেন টিভির পর্দায়, নায়ক নায়িকা, হ্যাঁ, নাট্যকার, অমক তমক হ্যান ত্যান, বাংলায় কিছু করে দেখান, আমরা দেখতে চাই। শুধু করে আপনার প্রফেশন কেন করবেন? গ্রামের মানুষের জন্য কি করেছেন উত্তর দেন। কলকাতায় আপনারা কি করেছেন উত্তর দেন আমাকে। গরিব ছাত্রছাত্রী, এতিম, অনাথ, নিরাশ্রয় যারা পড়াশোনা করছে তাদের জন্য কি করেছেন উত্তরগুলো দেবেন মিডিয়ার মাধ্যমে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা, শান্তি শৃঙ্খলা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনাদের কাছে এই আবেদন রাখল।